সম্মানিত সুধী, আন্তর্জাতিক কুরআন তেলাওয়াত সংস্থা ইকরা বিশুদ্ধ কুরআন তেলাওয়াতের প্রচার, শিক্ষা কার্যক্রম ও মানবতার সেবায় নিয়োজিত বাংলাদেশ সরকারের নিবন্ধন প্রাপ্ত একটি সেবামূলক অলাভজনক সংস্থা। এর অধীনে পরিচালিত হচ্ছে মা'হাদুল কেরাত বাংলাদেশ তথা বাংলাদেশ কিরাত ইনস্টিটিউট, যা ১৯৭১ সালে প্রতিষ্ঠিত হয়েছিল উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা কারি মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহ, হজরত মাওলানা মুফতি দ্বীন মোহাম্মদ খান রহমতুল্লাহি আলাইহ, হজরত মাওলানা মীর আহমেদ রহমতুল্লাহি আলাইহ এবং বাংলাদেশে বিশুদ্ধ কুরআন তেলাওয়াত ও ইলমে কিরাতের পথ প্রদর্শক ইমামুল কুররা হজরত মাওলানা কারি মোহাম্মদ ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাইহির হাত ধরে। আজকের বাংলাদেশের প্রায় সকল কারিগণ এই প্রতিষ্ঠানের মেহনতের ফসল। প্রতিষ্ঠার পর থেকেই অত্র প্রতিষ্ঠানে অধ্যয়ন করে এর শিক্ষার্থীরা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সুনামের সাথে দ্বীনি খিদমতের মাধ্যমে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে আসছেন। এরই ধারাবাহিকতায় এ বছর ২০২৪ সালে ৫০ জন শিক্ষার্থী ইলমে তাজউইদ ও রেওয়ায়েতে হাফসের উপর তাদের ২ বছরের ডিপ্লোমা কোর্স সমাপ্ত করেছেন। এই পর্যায়ে মা'হাদুল কিরাত বাংলাদেশের ৫০ জন শিক্ষার্থীকে তাদের কোর্স সমাপ্তির সার্টিফিকেট ও পাগড়ি প্রদান করা হবে। শিক্ষার্থীদের পাগড়ি ও সার্টিফিকেট প্রদান করার জন্য অনুরোধ করছি মা'হাদুল কেরাত বাংলাদেশের পরিচালক বাংলাদেশের শাইখুল কুররা শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এক এক করে নাম ঘোষণা করা হবে। তোমরা শায়েখের হাত থেকে পাগড়ি এবং তোমাদের সার্টিফিকেট গ্রহণ করবে। প্রথমেই মোহাম্মদ জহিরুল ইসলাম বিবাড়িয়া, প্রস্তুত থাকবে মোহাম্মদ হুজাইফা। নারায়ে তাকবীর। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে মোহাম্মদ হোজাইফা বগুড়া, প্রস্তুত থাকবে হাফেজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশিক বিল্লাহ।
পাগড়ি গ্রহণ করবে হাফেজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশিক বিল্লাহ। প্রস্তুত থাকবে হাফেজ জায়েদ বিন আনোয়ার। প্রিয় উপস্থিতি, আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের পরেই আমরা আবার বিদেশি মেহমানদের তেলাওয়াতে ফিরে আসবো ইনশাআল্লাহ। পাগড়ি গ্রহণ করবে হাফেজ জায়েদ বিন আনোয়ার কুমিল্লা। প্রস্তুত থাকবে মাওলানা মোহাম্মদ জাহিদ হাসান সিলেট। সবাই বলি মাশাআল্লাহ।
পাগড়ি নিচ্ছে হাফেজ মাওলানা হুজাইফা বগুড়া।
মাওলানা মোহাম্মদ তাওহিদুল ইসলাম নরসিংদী। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ তাওহিদুল ইসলাম নরসিংদী। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি আল আমিন মাহদি।
এই আমাকে যে নামটা না বল, আমি কেমনে বুঝবো কে নিতেছে?
পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জুবাইর আহমেদ বাগেরহাট। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা খাইরুল ইসলাম। আমরা আমাদের কারি সাহেবদের উৎসাহ প্রদান করার জন্য আমরা সবাই মাশা আল্লাহ বলি, মাশা আল্লাহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা খাইরুল ইসলাম। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি শাহিনুল আলম শাহিন।
এই তুমি আমাকে বলো কে যাচ্ছে কে দিচ্ছে।
হাফেজ মাওলানা মুফতি শাহিনুল আলম পাগড়ি গ্রহণ করছে। প্রস্তুত থাকবে মাওলানা মুফতি মাহবুবুর রহমান পটুয়াখালী।
বলবা কে পাগড়ি নিচ্ছে আর কে অপেক্ষায় থাকবে, দুইটা আমাকে বলবা। আমি বারবার বলছি তুমি এটা মেনটেন করো, এটা আমি তো দেখবো না কে নিচ্ছে কে না নিচ্ছে।
পাগড়ি গ্রহণ করছে মাওলানা মুফতি মাহবুবুর রহমান পটুয়াখালী। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম শিকদার বাগেরহাট।
তুমি দুইটা বলবা, নিচ্ছে আর প্রস্তুত থাকবে, দুইটা বলবা।
পাগড়ি গ্রহণ করবে হাফেজ মাওলানা তরিকুল ইসলাম শিকদার, বাগেরহাট। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ সুলাইমান আহমেদ, নারায়ণগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ সুলাইমান আহমেদ, নারায়ণগঞ্জ। প্রস্তুত থাকবে খন্দকার মোহাম্মদ আল আমিন মাহমুদি, টাঙ্গাইল। পাগড়ি গ্রহণ করছে খন্দকার মোহাম্মদ আল আমিন মাহমুদি, টাঙ্গাইল। প্রস্তুত থাকবে মোহাম্মদ গোলাম মোর্শেদ, কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ গোলাম মোর্শেদ। প্রস্তুত থাকবে মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, পাবনা।
এখন কি ফটো সেশন হবে?
প্রিয় উপস্থিতি, আমরা একটু ধৈর্য ধারণ করি। আমাদের শিক্ষার্থী বন্ধুরা তাদের পাগড়ি এবং সনদ গ্রহণ করছে, আমরা তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমরা সবাই একটু ধৈর্য ধারণ করি।
এখন ফটো সেশন করবে?
সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের অনেকেই এবার পাগড়ি গ্রহণ করছে, তাই আমরা ভাগে ভাগে আমাদের ফটো সেশন করার জন্য আমাদের মাহাদের শিক্ষার্থীদের অনুরোধ করছি। এ পর্যায়ে প্রথম ১৬ জন আমাদের শায়েখের সাথে ফটো সেশন করছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মাশাআল্লাহ, অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার এই মেহনতকে কবুল করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আমাদের প্রথম ১৬ জনের ফটো সেশনের পরে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী যারা পাগড়ি গ্রহণ করবে তাদের নামের তালিকা ঘোষণা করার জন্য। তোমরা যারা ফটো সেশন করেছো তোমাদেরকে অনুরোধ করছি তোমাদের নিজ আসন গ্রহণ করার জন্য। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান করছি মাওলানা মোহাম্মদ আলামিন মুন্সিগঞ্জ, প্রস্তুত থাকবে মোহাম্মদ আজহারুল ইসলাম শেরপুর। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম শেরপুর, প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি ওসামা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মুফতি ওসামা নরসিংদী, প্রস্তুত থাকবে মোহাম্মদ ইমরান নাজির কুমিল্লা।
ইমরান নাজির নিচ্ছেন, বাকি
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ ইমরান নাজির কুমিল্লা, প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আহমদ ঢাকা।
তোমার ওদিকে নজর দেওয়ার দরকার নেই, আমার দিকে নজর, ওদিকে লোক আছে। ঠিক আছে। মোহাম্মদ এখন পাগড়ি নিচ্ছে, ওই যে নাম ঘোষণা করলেন, এই যে এই যে এটা এখন নিচ্ছে।
পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আহমদ ঢাকা, প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা ওমর ফারুক মুন্সিগঞ্জ।
এখন ঠিক আছে, ওমর ফারুক নিচ্ছে,
পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা ওমর ফারুক মুন্সিগঞ্জ, প্রস্তুত থাকবে মোহাম্মদ আরিফুর রহমান ঢাকা।
আরিফ ভাই সিরিয়ালে আছে, আরিফ ভাই নিচ্ছেন,
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ আরিফুর রহমান ঢাকা, প্রস্তুত থাকবে মোহাম্মদ হোসাইন আদনান নেত্রকোনা।
আরিফ ভাই নিচ্ছে, আরিফ ভাই শেষ হয়ে গেছে।
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ হোসেন আদনান নেত্রকোনা, প্রস্তুত থাকবে মোহাম্মদ গোলাম মোস্তফা বিবাড়িয়া।
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ গোলাম মোস্তফা বিবাড়িয়া। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ সেলিম চৌধুরী বিবাড়িয়া।
পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ সেলিম চৌধুরী বিবাড়িয়া। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান রাজি নোয়াখালী। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান রাজি নোয়াখালী। প্রস্তুত থাকবে মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাইফি বিবাড়িয়া। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাইফি বিবাড়িয়া। প্রস্তুত থাকবে মোহাম্মদ নাজমুস সাকিব বগুড়া। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ নাজমুস সাকিব বগুড়া। প্রস্তুত থাকবে মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ লক্ষ্মীপুর। প্রস্তুত থাকবে মোহাম্মদ আবুল খায়ের তুষার কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ আবুল খায়ের তুষার কিশোরগঞ্জ। প্রস্তুত থাকবে মোহাম্মদ সালিম উদ্দিন আহমেদ ভারত। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ সালিম উদ্দিন আহমেদ ভারত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, পরবর্তী 16 জনের ফটো সেশন করার জন্য আমি শায়েখকে অনুরোধ করছি এবং মা'হাদুল কিরাত বাংলাদেশের ছাত্রদের অনুরোধ করছি শায়েখের সাথে ফটো সেশনে অংশগ্রহণ করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি মা'হাদুল ক্বিরাত বাংলাদেশের শিক্ষার্থী বন্ধুরা আমাদের শায়েখের সাথে ফটো সেশনে অংশগ্রহণ করছে। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ পরবর্তী ১৬ জনকে। আমি তোমাদের নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান করছি হাফেজ মাওলানা জহির দেওয়ান মানিকগঞ্জ, প্রস্তুত থাকবে মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জহির দেওয়ান মানিকগঞ্জ, প্রস্তুত থাকবে মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক ময়মনসিংহ, প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ আশরানুল হাসান রাকিব ভোলা। হাফেজ মোহাম্মদ আশরানুল হাসান রাকিব পাগড়ি গ্রহণ করছে, প্রস্তুত থাকবে মোহাম্মদ কামরুল ইসলাম নোয়াখালী। পাগড়ি গ্রহণ করছে হাফেজ কামরুল ইসলাম নোয়াখালী, প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা এমদাদুল হক ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা এমদাদুল হক ময়মনসিংহ, প্রস্তুত থাকবে মোহাম্মদ আবদুল্লাহ বিন জামাল লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ আবদুল্লাহ বিন জামাল লক্ষ্মীপুর, প্রস্তুত থাকবে মোহাম্মদ বোরহান উদ্দিন পিরোজপুর।
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ বোরহান উদ্দিন পিরোজপুর। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল ময়মনসিংহ। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন ভারত। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন ভারত। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ জাহারুল ইসলাম ভারত। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ জাহারুল ইসলাম ভারত। প্রস্তুত থাকবে SKM Abu Bakr Bharat. পাগড়ি গ্রহণ করছে SKM Abu Bakr Bharat. প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ হোজাইফা বিন ইসমাইল ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ হোজাইফা বিন ইসমাইল ময়মনসিংহ। প্রস্তুত থাকবে মোহাম্মদ কেফায়েতুল্লাহ ফেনী। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ কেফায়েতুল্লাহ ফেনী। প্রস্তুত থাকবে মোহাম্মদ ওমর ফারুক নওগাঁ। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ ওমর ফারুক নওগাঁ। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা রাজু মিয়া ভারত। সবাই বলি মাশা আল্লাহ। আমরা সবাই আজানের উত্তর দেই।
প্রিয় সুধী, আমরা আবারও আজানের বিরতি পর আমরা আমাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এই পর্যায়ে পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান করছি মোহাম্মদ আশরাফুল আলম, গাজীপুর। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, চট্টগ্রাম। সবাই বলি মাশা আল্লাহ, মাশা আল্লাহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, চট্টগ্রাম। প্রস্তুত থাকবে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আম্মার উদ্দিন, চট্টগ্রাম। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, চট্টগ্রাম। প্রস্তুত থাকবে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আম্মার উদ্দিন, চট্টগ্রাম। মাশা আল্লাহ। পাগড়ি গ্রহণ করছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আম্মার উদ্দিন, চট্টগ্রাম। 2024-এ সর্বশেষ যারা এ পর্যায়ে পাগড়ি এবং সার্টিফিকেট গ্রহণ করেছে, আমি তাদের অনুরোধ করছি তাদের পাগড়ি এবং সার্টিফিকেট সহকারে শায়েকের সাথে ফটো সেশন করার জন্য। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের এই অনুষ্ঠানটি একযোগে IQRA Quran TV, Ma'hadul Qira'at Bangladesh এবং আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরার পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। তাই আপনাদের বিশেষ অনুরোধ করছি, আমাদের এই অনুষ্ঠানটিকেও লাইভ এবং ভিডিও করবেন না, কেননা এর দ্বারা আপনার তেলাওয়াত শোনার মনোসংযোগ নষ্ট হবে। বিশেষ প্রয়োজনে এই অনুষ্ঠানটি উল্লেখিত পেজের মাধ্যমে আপনার আইডি থেকে শেয়ার করতে পারেন, যাতে অনুপস্থিত ব্যক্তিরা উক্ত অনুষ্ঠানটি দেখার সৌভাগ্য লাভ করে। আলহামদুলিল্লাহ, আমরা শেষ করলাম 2024 সালের পাগড়ি এবং সনদ গ্রহণ পর্ব।